হাই গাইস, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো পিসিবি অথবা পিসিএম নিয়ে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো এবং তারা হায়ার স্টাডি করবে বলে ভাবছো, কোন লাইনে যাবে, তারা জেনারেল লাইনে থাকবে কি তারা মেডিকেল লাইনে যাবে কি আরও অন্যান্য কোনো কোর্স যেগুলো করলে আমরা খুব সহজেই জব নিশ্চয়তা করে ফেলতে পারবো, সেই ধরনের বেশ কিছু কোর্স নিয়ে আমরা আলোচনা করব। তো যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে আশা করি সকলেই ভালো রেজাল্ট করেছো এবং নিটের জন্য তোমরা প্রিপারেশান অনেকেই নিয়েছিলে এবং নিটের পরীক্ষা দিয়েছো, আশা করি নিটে আর প্রত্যেকেরই ভালো রেজাল্ট হবে। তবে নিটে তো আর সবাই তো আর MBBS এর জন্য চান্স পাবে না, অর্থাৎ যারা বায়োলজিতে ভালো তারা সবারই চান্স প্রথম অপশান প্রথম টার্গেট থাকে তারা হচ্ছে মেডিকেল লাইনে, অর্থাৎ MBBS লাইনে যাওয়া। MBBS তার সবারই পক্ষে পাওয়া সম্ভব নয়, কারণ MBBS এর সিট সংখ্যা থাকে খুবই সীমিত, যেই কারণে সবাই চেষ্টা করলেও সবাই গিয়ে পৌঁছাতে পারে না। তাই প্রায় ওয়ান কি টু পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে MBBS এর সুযোগ পায় এবং বাকি যে নাইনটি এইট পার্সেন্ট যে স্টুডেন্ট থাকে তারা কোন লাইনে যাবে বা তারা কোন লাইনে যা গেলে তারা সহজেই সাকসেস লাভ করবে, সেই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ কোর্স নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা তোমরা উচ্চ মাধ্যমিক দিয়েছিলে পিসিভি এবং পিসিএম নিয়ে, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি অথবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স নিয়ে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং ভালো রেজাল্ট করেছো, তাদের জন্যই মেনলি এই ভিডিওটি। এবং সেই স্টুডেন্টদের সাথে যারা গার্জেনরাও এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা, যাতে করে আপনাদেরও এই কনফিউশনগুলো দূর হয়ে যায়। তো আজকে বেশি দেরি না করে আজকে সেই ভিডিওটি প্রথমে তারা MBBS এর কথা বললাম, তাহলে MBBS যারা চান্স পাবে তারা তো ওয়েল অ্যান্ড গুড, কিন্তু যারা MBBS এর চান্স পাবে না তাদের হচ্ছে তারা কোন কোর্স করতে পারবে MBBS এর পরেই বা MBBS এর সমতুল্য যে কয়েকটি কোর্স, সেই কোর্সগুলি নিয়ে প্রথমে আলোচনা করব, তারপরে তার থেকে একটু বিলো ক্যাটাগরি, এইভাবে আস্তে আস্তে আমি আলোচনা করব। তো অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। তো প্রথমে হচ্ছে তাহলে MBBS, তারপর নেক্সট যেটা হচ্ছে সে নেক্সট হচ্ছে BAMS, অর্থাৎ ব্যাচেলার ইন আয়ুর্বেদিক সায়েন্স। অর্থাৎ আয়ুর্বেদিক সায়েন্সটিও MBBS এর সমতুল্য। এখন বর্তমানে সেন্ট্রাল গভর্নমেন্টে বেশ কিছু প্রজেক্ট বা বেশ কিছু প্রতিষ্ঠান যেখানে আয়ুর্বেদের উপর খুব জোর দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে আয়ুর্বেদিকের রিক্রুটমেন্টও নিয়মিতভাবে হচ্ছে, সেক্ষেত্রেও এই ডিউরেশনটিও MBBS এর মতোই ফোর পয়েন্ট ফাইভ ইয়ার হচ্ছে কোর্স, সেই সাথে ওয়ান ইয়ার হচ্ছে কি থাকে ইন্টার্নশিপ থাকে ওয়ান ইয়ার। এরপরে এখানে দেখব যে এর যে কোর্সের জন্য যে খরচা, অর্থাৎ এখানে কোর্সের জন্য যে ফিস কেমন লাগতে পারে। এখানে ফিস লাগতে পারে, যেহেতু এটা টোটাল সাড়ে পাঁচ বছরের, এখানে ফিস লাগতে পারে এক লাখ থেকে বারো লাখ পর্যন্ত পার ইয়ার লাগতে পারে। এটা হচ্ছে গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট এবং প্রাইভেটের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। এবং এর স্যালারি কেমন হবে? স্যালারি হচ্ছে অ্যাজ it is MBBS এর মতোই স্যালারি হবে।
এরপরে নেক্সট যে কোর্সটি নিয়ে আলোচনা করব সেই নেক্সট কোর্সটি হলো আরও গুরুত্বপূর্ণ একটি কোর্স, যেটা হচ্ছে ব্যাচেলার ইন ভেটেরিনারি সার্জেন, অর্থাৎ ভেটেরিনারি অর্থাৎ পশু চিকিৎসকের জন্য যে সার্জেনগুলো হয়ে থাকে সেই সেইটিও প্রায় এমবিবিএসের সমতুল্য একটি কোর্স। এবং এখানে কি হয়, এমবিবিএসের থেকেও বেশি পরিমাণ অনেক ক্ষেত্রে স্যালারি এরা পেয়ে থাকে। এখানে কোর্সের ডিউরেশন সাড়ে চার বছরের কোর্স, সেই সঙ্গে এক বছরের একটা ইন্টার্নশিপ আছে। কোর্স ফি কোর্স ফি হচ্ছে কেমন লাগে? কোর্স ফি হচ্ছে ছয় থেকে সাত লাখ টাকা প্রতি ইয়ার। এটা গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট বা প্রাইভেটের ক্ষেত্রে এটা আলাদা আলাদা হলেও হতে পারে। এবং স্যালারিটা হচ্ছে বললাম, স্যালারিটা অনেক ক্ষেত্রে এমবিবিএসের সমতুল্য বা কোনো কোনো ক্ষেত্রে এমবিবিএস থেকেও বেশি অনেক সময় হলেও হতে পারে। এরপরে যে নেক্সট যে কোর্সটি আলোচনা করব সেটা হচ্ছে BHMS, অর্থাৎ ব্যাচেলার ইন হোমিওপ্যাথি সায়েন্স, অর্থাৎ হোমিওপ্যাথির উপরে যে ব্যাচেলার ডিগ্রি সেইটিও এখানে পরে হচ্ছে সে কোর্সটিও চাইলে তোমরা করতে পারো। সেই কোর্সের ডিউরেশনও ওই একই রকম সেম ডিউরেশনের হয়ে থাকে। এবং এখানে যে কোর্স ফিটা হচ্ছে, কোর্স ফিটা হচ্ছে ছ থেকে আট লাখ, টোটাল হচ্ছে ছ থেকে আট লাখ টাকা কোর্স ফি লাগে। তুলনামূলকভাবে আগের যে কোর্সগুলির কথা বললাম তার থেকে একটু কম হচ্ছে কোর্স ফি এখানে লাগে, এবং স্যালারিটাও এখানে ওই আগের মতোই সেম স্যালারিও পাওয়া যায়। ওকে, এরপরে নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে bachelor in naturopathy and yoga science, অর্থাৎ যোগা সায়েন্সের উপরে সেন্ট্রাল গভর্নমেন্ট এই এখন বর্তমানে যে মোদী সরকার এই যোগা সায়েন্সের উপরে খুব জোর দিচ্ছে। বিভিন্ন জায়গায় এই যোগার বিভিন্ন ইনস্টিটিউট চালু হচ্ছে, যার ফলে এই জবের অপরচুনিটিও যথেষ্ট দিনের দিন বৃদ্ধি পাচ্ছে। এর কোর্সের ডিউরেশন, এই কোর্সের ডিউরেশনটা হচ্ছে ওই একই রকম কোর্সের ডিউরেশন ফোর পয়েন্ট ফাইভ ইয়ার, সেই সঙ্গে ওয়ান ইয়ার এক্স ইন্টার্নশিপের আছে। এই কোর্সের হচ্ছে কত খরচা আছে? এই কোর্সের খরচা হচ্ছে যথেষ্ট বেশি। এই কোর্সের খরচা এক লাখ থেকে বারো লাখ টাকা পার ইয়ার খরচা হতে পারে। প্রাইভেট কী বলে গভর্নমেন্ট, প্রাইভেট এবং সেমি গভর্নমেন্টের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আলাদা হলেও হতে পারে। এবং এর কোর্সের স্যালারি স্যালারি হচ্ছে ওই একই রকম এমবিবিএস যেরকম স্যালারি সেম স্যালারি তোমরা ড্র করতে পারবে। তো এই কোর্সগুলি এমবিবিএস ছাড়াও এই বাকি যে চারটি কোর্স নিয়ে আলোচনা করলাম, যে চার পাঁচটি কোর্স, এগুলিও সমতুল্য কোর্স। এই কোর্সগুলিও করলেও তোমরা এমবিবিএস বা এমবিবিএসের সমতুল্য তোমরা স্যালারি পেতে পারো এবং একই রকমভাবে তোমরা সম্মান পেতে পারো। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কোর্স যেগুলিও এর এরই পরে যে কোর্সগুলি রাখবো সেই কোর্সগুলি হচ্ছে bachelor in public health. Bachelor in public health এটা হচ্ছে তিন বছরের কোর্স। এই কোর্সের হচ্ছে টোটাল খরচা হতে কত পারে, ছয় থেকে আট লাখ টাকা হচ্ছে টোটাল যে তিন বছর ডিউরেশন, ছ থেকে আট লাখ টাকা খরচা হয়। এবং এখানে কোর্সের শেষে এখানে কাজের সুযোগ পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত তোমরা স্যালারি ড্র করতে পারবে।
ওকে, এরপরে যে কোর্সটি আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে BSc Nursing. বিএসসি নার্সিংয়ের এখন বর্তমানে বিএসসিতে বিভিন্ন নার্সিংয়ের বিভিন্ন জায়গাতে বিভিন্ন নার্সিং সুপার সুপারিনটেন্ডেন্ট এবং যে নার্সিংয়ের যেসব সুপারভাইজার বিভিন্ন পোস্টে তোমরা এই কোর্সটি করার পরে তোমরা জয়েন করতে পারো। এছাড়াও আরও যে বেশি প্যারামেডিক্যাল বেশ কিছু বিএসসি ডিগ্রিতে বেশ কিছু প্যারামেডিক্যাল কোর্স হয়ে থাকে, সেই প্যারামেডিক্যাল কোর্সগুলিও তোমরা করতে পারো। তার মধ্যে হলো bachelor in physiotherapy, bachelor in medical laboratory technology, bachelor in operation theatre, bachelor in critical care technology, bachelor in hospital administration, bachelor in physician assistant ইত্যাদি আরও বিভিন্ন কোর্স আছে। প্যারামেডিক্যাল কোর্সগুলো তোমরা এই কী বলে এইচএস পিসিবি অথবা পিসিএম দেওয়ার পরে যে এগুলো হচ্ছে ডব্লিউবি ওয়েস্ট বেঙ্গলের যে জেনপাস ইউজি যে পরীক্ষাটি হয়, সেই পরীক্ষা দেওয়ার পরে তোমার যে র্যাঙ্ক হবে, র্যাঙ্ক অনুযায়ী তোমরা বিভিন্ন কলেজে, ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজে তোমরা ভর্তি হতে পারবে। ভর্তি হয়ে তোমরা এই কোর্সগুলি করতে পারবে এবং কোর্সের শেষে প্রত্যেকটি কোর্সই খুবই গুরুত্বপূর্ণ কোর্স এবং কোর্সের শেষে তোমরা ভালো স্যালারিতে গভর্নমেন্ট জায়গায়, সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট, সেছাড়াও প্রাইভেট জায়গাতে বিভিন্ন জায়গাতে তোমাদের জবের বেশ অপরচুনিটি আছে। তোমরা এই কোর্সগুলি চাইলেও করতে পারো। এছাড়াও আরও আছে যে ফার্মাসিতে যে দুটি কোর্স হয়ে থাকে, একটা হচ্ছে বি ফার্ম এবং ডি ফার্ম। বি ফার্ম যদি তোমরা চাইলে সে বি ফার্মও তোমরা করতে পারো, হায়ার স্টাডির ক্ষেত্রে এম ফার্মও করারও সুযোগ এখানে তোমরা পাবে। এছাড়াও হচ্ছে ডিপ্লোমা কোর্স হচ্ছে ডি ফার্ম, যেটা দু বছরের কোর্স, সে দু বছরে তোমরা এই কোর্সটি করলে তোমরা রেজিস্টার ফার্মাসি হতে পারবে। ওকে, এছাড়াও আরও যে বেশ কিছু কোর্স আছে যেগুলো হচ্ছে জেনারেল তোমার বিএসসি থেকে অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি করতে পারবে, সেগুলি হচ্ছে বিএসসি ইন মেডিকেল মাইক্রোবায়োলজি। বর্তমানে এই মেডিকেল মাইক্রোবায়োলজির সুযোগ বিভিন্ন রিসার্চ রিসার্চ ক্ষেত্রে এই মেডিকেল মাইক্রোবায়োলজির সুযোগটা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে এবং এখানে কাজের সুযোগ যথেষ্ট বাড়ার সাথে সাথে স্যালারিও স্যালারি স্ট্রাকচারও অনেকটাই বেড়েছে। এছাড়া আছে বিএসসি ইন ফরেন্সিক সায়েন্স, অর্থাৎ আমাদের যেসব বিভিন্ন ফরেন্সিক সায়েন্সে যেসব বিভিন্ন ক্রিমিনাল যে কাজকর্ম হয় তাদের যে টেস্টের ক্ষেত্রে নার্কোটিক ডিপার্টমেন্টে এই ফরেন্সিক সায়েন্সে তোমরা যদি ডিগ্রি কোর্স করতে পারো, তারপরে এখানে বিভিন্ন জায়গাতে সিবিআই বা বিভিন্ন ক্ষেত্রে তোমাদের এই ফরেন্সিক সায়েন্সে কোর্স করার পরে এখানে নিয়োগ হওয়ার সুযোগ থাকবে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে। এছাড়া হচ্ছে B S C in food science. Food science নিয়ে তোমরা যদি কোনো বিএসসি ডিগ্রি করতে পারো, সেখানেও তোমাদের ভবিষ্যতে কাজের নিশ্চয়তা দিনের দিন বৃদ্ধি পাচ্ছে ফুড সায়েন্সের উপরে। যদিও একটি লেন্থি প্রসেস এবং এখানে এই কোর্সগুলি করলে একটু সময় লাগলেও তোমরা সাকসেস খুব সহজেই তোমরা পাবে। এছাড়াও যে কোর্সগুলির কথা আছে সেগুলি আমরা বলবো যে বিএসসি ইন মেডিকেল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ আমাদের এখন যে অটোমেশনের যুগে বিভিন্ন জায়গাতে যেসব মেডিসিন, যেসব ইনস্ট্রুমেন্ট যেসব হচ্ছে, ইনস্ট্রুমেন্ট যেসব ইনস্টলেশন হচ্ছে সেই ইনস্ট্রুমেন্ট ইনস্টলেশন সেগুলোকে ম্যানেজমেন্টের জন্য যে কোর্সগুলি হচ্ছে, সে মেডিকেল ইঞ্জিনিয়ারিং, সে ল্যাবরেটরি থেকে শুরু করে ওটি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যেসব যে মেডিকেল যেসব ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে এই কাজের সুযোগটা গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, সে সাথে প্রাইভেট সেক্টরেও দিনে দিন পত্রোত্তর বৃদ্ধি পাচ্ছে। এছাড়া হচ্ছে আর এগ্রিকালচার, এগ্রিকালচারের ক্ষেত্রেও হচ্ছে জবের সুযোগ আছে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট অথবা প্রাইভেট ক্ষেত্রে। এখানে প্রাইভেট ক্ষেত্রে জবের সুযোগটা অনেকটাই বেশি পাবে এবং তোমরা স্যালারিটাও অনেকটাই বেশি পাবে। এছাড়াও জেনারেল লাইনে আরও বেশ কিছু কোর্স আছে যারা তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তোমরা জেনারেল লাইনে পড়ো বলে ভাবছো, সেই জেনারেল লাইনের কোর্সগুলি হচ্ছে তোমাদের যেমন এই BSc in botany, BSc in zoology, BSc in physiology, BSc in chemistry, BSc in microbiology, BSc in biochemistry, BSc in কি বায়োটেকনোলজি ইত্যাদি যেসব কোর্সগুলি হয়ে থাকে সেই কোর্সগুলি তোমরা করতে পারো। এছাড়াও তোমাদের যেসব আরও যেসব কোর্সগুলি জেনারেল লাইনে যেসব আরও কোর্সগুলি আছে সেগুলি তোমরা চাইলে অবশ্যই করতে পারো। প্রত্যেকটি কোর্সই খুব ভালো কোর্স, তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমাদের যেই দিকে তোমাদের যাওয়ার ইচ্ছা আছে বা তোমাদের টেন্ডেন্সি আছে সেই দিকে তোমরা সেই কোর্সটির উপরে জোর দিয়ে তোমরা সেই কোর্সে ভর্তি হতে পারবে। তো আজকে দর্শক বন্ধুগণ, আজকে ভিডিওটি একটু লেন্দি হলেও আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করলাম সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অর্থাৎ তোমরা যারা উচ্চ মাধ্যমিকে ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করেছো, NEET দিয়েছিলে, নিটে হয়তো বা অনেকের ভালো রেজাল্ট হয়নি, তোমরা বা ভালো রেজাল্ট হবে বলে আশা করছো না, তারা ভাবতে শুরু করেছো যে তোমরা কোন কোর্সটি করবে, তাদের জন্য বিশেষত এই আজকে ভিডিওটি বানালাম। এছাড়াও হচ্ছে তারা যারা জেন পাস দিবে বলে ভাবছো, জেন পাস দিয়ে কোন কোর্সটি করবে কোন কোর্সটি করবে না, সে এছাড়াও জেনারেল লাইনে কোন কোর্সগুলি ভালো সেই কোর্সগুলি নিয়ে প্রত্যেকটি আলোচনা করলাম। অবশ্যই দর্শক বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, তোমাদের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে বা যদি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে অল নোটিফিকেশন অপশানটি এনাবেল করে দিতে ভুলবে না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আজকে এই পর্যন্তই।